আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মক্কার কাফের মুশরিকেরা আল্লাহর নবীকে যখন মক্কায় থাকতে দিলেন না, রাসূলুল্লাহর উপর যখন চড়াও হয়ে যায়, জুলুম নির্যাতন অত্যাচার করে আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। কারণ মক্কি জীবনে আল্লাহ রাসূল নির্যাতিত ছিলেন, নিপীড়িত ছিলেন। যখন মদিনার জীবনে আল্লাহ রাসূল পদার্পণ করলেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আল্লাহর কাছে, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। রব্বুল আলামিন, আমাকে আপনি এমন জায়গায় নিয়ে যান, প্রবেশ করান যে জায়গায় আমার জন্য ভালো হবে, আমার জন্য মঙ্গল হবে, এমন জায়গায় নিয়ে যান। আবার এমন জায়গা থেকে বের করে নিয়ে আসেন যে জায়গা থেকে বের হয়ে গেলে আমার জন্য কল্যাণকর। দোয়াটা বলছেন, আল্লাহ আমাকে এমন এক জায়গায় পৌঁছায় দেন, প্রবেশ করান যে জায়গায় গেলে আমার জন্য কি হবে? মঙ্গল, ভালো, সন্তোষজনক। আবার এমন জায়গা থেকে আমাকে আপনি নিয়ে আসেন যে জায়গা থেকে বের হয়ে গেলে আমার জন্য সন্তোষজনক হবে, ভালো হবে। তার মানে নবীজি মক্কায় ছিলেন। কোথায় ছিলেন? মক্কায় ছিলেন। এই মক্কা থেকে বের হয়ে যাওয়াটা, যেহেতু কাফেররা নির্যাতন করে, নিপীড়িত করতেছে, নবীজিকে অত্যাচার করতেছে, তখন আল্লাহর কাছে দোয়া করছেন, এই মক্কা থেকে যদি আমার জন্য বের হয়ে যাওয়াটা মঙ্গল হয়, আপনি আমাকে মক্কা থেকে কি করে দেন? বের করে নিয়ে আসেন। এমন জায়গায় নিয়ে যান যেখানে থাকাটা আমার জন্য মঙ্গলজনক। নবীজি চলে গেলেন কোথায়? মদিনা। তার মানে মক্কা এবং মদিনা। মক্কা থেকে মদিনায় যাওয়া নবীজির জন্য সন্তোষজনক, মঙ্গলজনক। মক্কা থেকে বের হয়ে যাওয়াটাও নবীজির জন্য কি? সন্তোষজনক। শেষের কি দোয়া দেখেন, আল্লাহ রাসূল বলছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আমাকে আপনি সুলতানান নাসীরা দান করেন। সুলতানান নাসীরা হলো সাহায্যকারী শক্তি। বলেন কি? সাহায্যকারী শক্তি। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলছেন, সুলতানান নাসিরা, সাহায্যকারী শক্তি বলতে রাষ্ট্র ক্ষমতা দান করা। আল্লাহ আমাকে রাষ্ট্র ক্ষমতা দান করেন যেন আমি আমার এই রাজ্যে আপনার বিধান প্রতিষ্ঠা করাইতে পারি। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাসূল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। আল্লাহ তাআলা এই হিজরতের বদৌলতে মক্কার কাফেরদেরকে একটা চরম শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বুঝাইতে লাগলেন, ও প্রিয় হাবিব, এই যে মক্কার ভূমি ছেড়ে আপনি হিজরত করে মদিনায় চলে এসেছেন, সেদিন বেশি দূরে নয় যেদিন আপনি বাদশাহীর বেশে রাজ সিংহাসন, রাজ মুকুট মাথায় দিয়ে আপনি মক্কায় প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। দেখা গেল 1 থেকে 1.5 বছরের মাথায় আল্লাহ তাআলা কাফেরদের মাথা ভেঙে দিলেন, তাদের শক্তি মনোবল সব কিছু ভেঙে দিয়ে আল্লাহ রসুলকে মক্কা বিজয় করালেন। বদরের যুদ্ধ হয়ে গেল। বদর যুদ্ধে আল্লাহ রসুল মুসলমান সৈন্যদেরকে নিয়ে বিজয় লাভ করলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্র কায়েম করলেন, রাষ্ট্র ক্ষমতা আল্লাহ তাআলা নবীজিকে দান করলেন। তখন আল্লাহ তাআলা নবীজিকে যখন রাষ্ট্র ক্ষমতা দান করলেন, আল্লাহ তাআলা এবার আয়াত নাজিল করে জানায়া দিলেন, ও বন্ধু,
সুন্নাতা মান ক্বাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়া লা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা।
বন্ধু, আমার আইনের মধ্যে, আমার বিধানের মধ্যে কোনো পরিবর্তন পাবেন না। আপনার পূর্বে যাদেরকে আমি প্রেরণ করেছিলাম তাদের ব্যাপারেও আমার একই হুকুম ছিল, আপনার ব্যাপারেও আমার হুকুমের, আমার ক্ষমতার, আমার নিয়মের, বিধানের কোনো পরিবর্তন নাই। আপনি কি করবেন? ওয়া আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা ওয়াসাকিল লাইল ওয়া কুরআনাল ফাজর। আপনি সূর্য হেলে যাওয়ার পর থেকে নিয়ে যখন রাতের অন্ধকার চলে আসবে তখন পর্যন্ত নামাজ কায়েম করেন এবং ফজরের অর্থে কোরআন তেলাওয়াত করেন, কারণ এই কোরআন তেলাওয়াত, ফজরের কোরআন তেলাওয়াত আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। সুবহান। এই একটা আয়াতের মধ্যে পাঁচ ওয়াক্তের নামাজ চলে আসছে। এই একটা আয়াতে কয়েক নামাজ চলে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ চলে আসছে। যখন সূর্যটা হেলে পড়ে, সূর্য হেলে পড়লে জোহরের নামাজ পড়তে হয়, আসরের নামাজ, রাতের অন্ধকার পর্যন্ত যে নামাজ, এর মধ্যে জোহর, আসর, মাগরিব, এশা আছে না নাই? সূর্য হেলে পড়ার পর থেকে নিয়ে রাতের অন্ধকার পর্যন্ত যে নামাজগুলো, এই চার ওয়াক্ত চলে আসছে। এরপর আল্লাহ বল, ওয়া কুরআনাল ফাজর, ফজরে কোরআন তেলাওয়াত করেন, মানে ফজরের নামাজে কি করেন? কোরআন তেলাওয়াত করেন। করলে কি হবে? আল্লাহ বলছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, ফজরের এই কোরআন তেলাওয়াত আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কিভাবে সাক্ষী? কারণ সারা রাত ফেরেশতারা ডিউটি করছে, করছে কি না? এখন আসমানে চলে যাবে। আবার দিনের বেলা যে ফেরেশতারা ডিউটি করবে তারা আবার জমিনে চলে আসবেন। এই যে ফেরেশতারা আসতেছে যাইতেছে, আসবে আর যাবে, আর ওই দিক দিয়ে ফজরের তেলাওয়াত হইতেছে, ঘরে ঘরে কোরআন তেলাওয়াত হইতেছে, নামাজিরা নামাজের তেলাওয়াত করতেছে, ফেরেশতারা শুনতেছেন। সবগুলো ফেরেশতা এই কোরআন তেলাওয়াত এবং নামাজের সাক্ষী। বলেন না সুবহান। আল্লাহ তাআলা নবীজিকে নামাজ কায়েম করার ব্যাপারে হুকুম করছেন। আল্লাহর নবী ঘোষণা করলেন, সব জায়গায় সব মুমিন মুসলমানেরা এখন নামাজ পড়বে, নামাজ কায়েম করবে, ব্যক্তিগতভাবে নামাজ পড়বে, পরিবারের সবাইকে নামাজের ব্যাপারে উৎসাহ দিবে, আদেশ করবে। সন্তানদের ব্যাপারেও বলছেন নামাজ পড়ার জন্য 7 বছর থেকে তাকে নসিহত করেন, উৎসাহ দেন। 10 বছর হইলে মৃদু প্রহার করা লাগবে, প্রাপ্ত বয়স্ক যখন হয়ে যাবে তখন তার কড়া শাসন করতে হবে। স্বামীকেও নামাজের ব্যাপারে আদেশ করা, স্ত্রীকে নামাজের ব্যাপারে আদেশ করা, সামাজিকভাবে নামাজ যেন প্রতিষ্ঠিত হয়ে যায়। আল্লাহ রসুল তখন ঘোষণা করে দিলেন। আর আল্লাহ রসুল যখন রাষ্ট্র ক্ষমতা পেয়ে গেলেন, মদিনার রাষ্ট্র যখন তিনি পরিচালনা করার দায়িত্ব পাইলেন, প্রায় 14 লক্ষ বর্গ কিলোমিটার, প্রায় 12 থেকে 14 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে নবীজি তখন এই রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। সুবহানাল্লাহ বলেন না? নবীজি সর্বত্র ঘোষণা করে দিলেন, নামাজ যদি কেউ না পড়ে তার ব্যাপারে শাস্তির হুকুম করে দিলেন। আল্লাহ রসুল এই যে হুকুম, আল্লাহ তাআলার এই হুকুম বাস্তবায়নের ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করলেন। এই জন্য আল্লাহ তাআলা কুরআন হাকিমে ঘোষণা করেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। রব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে আমার যে সমস্ত মুমিন বান্দাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করে তারা চারটা কাজ করবে। এক নাম্বার, রাষ্ট্রের সর্বত্রই নামাজের আদেশ করবে। কিসের আদেশ? দূরে কন্যা, কিসের আদেশ? নামাজের আদেশ করবে, নামাজ কায়েম করবে। রাষ্ট্র থেকে যদি আইন জারি হয়ে যায়, সর্বত্র যারা মুমিন মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। কি বলেন, না হলে উপায় আছে? উপায় নাই। একে বলা হয়েছে নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। আর রাষ্ট্রীয়ভাবে নামাজের হুকুম জারি করা হলো সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ নিয়ম পদ্ধতি। রাষ্ট্র ক্ষমতা যদি কেউ যায় আর এই আইন যদি জারি করে, সবাই নামাজ পড়তে বাধ্য। 2 নাম্বার, যাকাত আদায় করা, মানুষদের থেকে যাকাত আদায় করা। এখন তো মানুষেরা এতিমের মতো আপনার ধারে ধারে গিয়ে হাত পাইতে বসে থাকে যাকাতের টাকার জন্য, করে না এরকম?
কিন্তু রাষ্ট্র যদি এই আইনটা করে, যাকাত সবাইকে দিতে হবে, জমির উসল যেমন এখন তহসিলদার অফিসে গিয়া আপনি প্রতি বছরের উসল দেওয়া লাগে, আপনি এভাবে তখন লাইন ধরবেন, জাকাতের টাকা কত হইছে হিসাব কইরা ওই রাষ্ট্রীয় কোষাগারে জাকাত ফান্ডে দেওয়ার জন্য তখন আপনি লাইন ধরবেন। 3 নাম্বার, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ, বালা যত কাজ আছে সব কাজগুলো রাষ্ট্রীয়ভাবে যদি আদেশ করে, কোরআনের এই এই বিধানগুলো সমাজের জন্য কল্যাণকর, রাষ্ট্রের জন্য কল্যাণকর, মানুষের জন্য কল্যাণকর, এই বিধানগুলো পালন করতেই হবে, এই আদেশ যদি জারি করে, এই আদেশ পালন না করে কোনো উপায় আছে? কি বলেন? উপায় নাই। আর 4 নাম্বার, ওয়া নাহাউ আনিল মুনকার, সব খারাপ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। রাষ্ট্রীয়ভাবে যদি আইন জারি করে যে এই এই কাজগুলো নিষিদ্ধ, কোরআন সুন্নাহর বাহিরে, ইসলামের বাহিরে, এই কাজগুলো করা যাবে না। আর রাষ্ট্র যদি এটাকে কি করে, তদারকি করে, তাহলে কোনো মানুষ খারাপ কাজ করার সুযোগই পাবে না। কি বলেন, পাবে? পাবে না।